আসসালামু আলাইকুম। যারা বলতেছেন যে হুজুর এগুলো তো বহু তদবির করছি, কোনো ফলাফল আসে না, বহুত বশীকরণ করছি, কোনো মতে আমার স্ত্রী বা স্বামী বা প্রেমিক প্রেমিকা কাউকে আমার বাধ্য করতে পারি না, আমি বলবো আপনাকে এই কাজটা আপনি করেন। আল্লাহর কসম খেয়ে বলছি, আপনি কাজটা যদি করার মতো করতে পারেন, আপনি নিজে করেন, যদি নিজে না পারেন প্রয়োজন আপনি কাউকে দিয়ে করান, তবে কাজটা করার মতো করতে পারলে সে আপনার গোলাম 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 হয়ে যাবে। আল্লাহ কোরআন যদি সত্য হয় কাজও সত্য ইনশাআল্লাহ। যেটা হাজার হাজার প্রমাণ আমার ইউটিউব চ্যানেলগুলোতে আপনি ঘুরলে দেখবেন, শত শত মানুষের সংসার সাংসারিক জীবন আলহামদুলিল্লাহ সুখের হয়েছে। তার স্ত্রী তার গোলাম হয়ে গেছে, স্বামী তার গোলাম হয়ে গেছে, প্রেমিক প্রেমিকা তার একে অপরের জন্য পাগল করা হয়ে গেছে। যেটা বললে আপনি দেখবেন আল্লাহর রহমতে আমার কাজের রেজাল্টগুলো ইনশাআল্লাহ এইভাবে প্রতিটা কাজের রেজাল্ট আসতে বাধ্য ইনশাআল্লাহ। তো কাজ না করেই যদি বলেন যে কাজ হয় না হয় না, সেটা তো হবে না। আপনি আগে কাজ করেন, তারপর কথা বলেন। ইনশাআল্লাহ কাজ করার মতো করতে পারলে ফলাফল ইনশাআল্লাহ নিশ্চিত। তো আজকে যে কাজটা আমি দিলাম এটা খুবই মারাত্মক, খুবই পাওয়ারফুল একটা কাজ, যেটা দূর থেকে পৃথিবীর অপর প্রান্তে যে প্রান্তে থাকুক সেখান থেকে সে আসতে বাধ্য হবে। খুবই ঝাঁঝালো একটা কাজ, খুবই ঝাঁঝালো একটা কাজ এটা। ইনশাআল্লাহ হাদিস সে আপনার জন্য পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যারা এখনো ভিডিওতে লাইক দেন একটা লাইক দিয়ে রাখবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। পুরোপুরি নিয়মটা কিন্তু এখানে আমি আপনাদেরকে দেখায় রাখছি। যদি কোনো যুবতী কোনো মেয়েকে ভালোবাসে আর সে মেয়ে তার ভালোবাসা প্রত্যাখ্যান করে, যদি সে মেয়ে তাকে দেখতেই না পারে, খারাপ ব্যবহার করে, তাহলে উক্ত মেয়েকে পেতে হলে যে কোনো ভালো সেতারার আমলে, সেতারা কি বিষয়টা আমি ইনশাল্লাহ বুঝিয়ে বলে দিব। সেতারা আমলে নিম্নে দুটি ছবি নেয়, দুটি ছবি এঁকে রাখবে। অতঃপর বৃহস্পতিবার দিন যখন জোহরা সেতারা সময় হয় তখন নিম্নে তাবিজ দুটি, একটি ছেলের পেটে লিখবে, অপরটি মেয়ের পেটে লিখবে, মানে ছবির উপরে। অতঃপর দুটি নকশা এভাবে মিলাবে যেন পুরুষের হাত মেয়ের হাতের উপর, পুরুষের পা মেয়ের পায়ের উপর, এভাবে প্রতিটি অঙ্গ একে অপরের উপর মিলে যাবে। অতঃপর তাবিজগুলো আগুনের নিচে গেড়ে দিবে। শর্ত হলো সর্বদা তাবিজের উপর আগুন রাখবে। লক্ষ্য রাখতে হবে যেন আগুনের তাপে তাবিজ পুড়ে না যায়। ইনশাল্লাহ তাবিজ গরম হওয়ার সাথে সাথে প্রেমিকার অন্তরে প্রেমের আগুন জ্বলে যাবে, উক্ত মেয়ে তার কাছে এসে ধরা দেবে ইনশাআল্লাহ। দেখছেন খুবই পাওয়ারফুল একটা কাজ, খুবই পাওয়ারফুল। তো এবার আসেন মূল কথাগুলো আমি আপনাকে বলি।
আপনি এমন এইভাবে ছবির মতো আপনি দুটা ছবি এঁকে রাখবেন। বৃহস্পতি ইয়াতে একটা যে কোনো একটা ভালো সেতরা, যেমন শাম সেতরাই আপনি লিখতে পারেন। শাম সেতরা হলো আপনি বৃহস্পতিবারটাই ধরেন, যদি বৃহস্পতিবার লিখেন তাহলে বৃহস্পতিবার সকাল আটটা থেকে নয়টার মধ্যে, আর রাত্রে হলে রাত নয়টা থেকে দশটার ভিতরে। এই রাত নয়টা থেকে দশটার ভিতরে বা সকাল আটটা থেকে নয়টার ভিতরে তাবিজ এরকম দুটা ছবি আঁকবেন। ছবি এঁকে এই নকশাটা ছেলের পেটের উপরে আর এই নকশাটা মেয়ের পেটের উপরে নকশাটা লিখবেন। এইভাবে লিখে রাখবেন। লিখে রেখে এই নকশাগুলো আপনি যে কিতাবে যেই দেয়া আছে নিয়ম অনুযায়ী আপনি আগুনের ভিতরে গেড়ে রাখেন। আর হ্যাঁ, অবশ্যই কাজের একটা গোপনীয়তা রয়েছে, সদকা রয়েছে, সেটা আমি এটা সবাইকে অনুমতি দিব না, কারণ এটা খুবই একটা মারাত্মক কাজ। যারা কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি তখন তাদেরকে বলে দিব যে কাজটা কিভাবে করতে হবে বা কোন পদ্ধতিতে করতে হবে বা কাজের কিরকম কি। ইনশাআল্লাহ আজিজ, আপনি আগুনের ভিতর তাবিজটা গেড়ে রাখবেন, আপনার ভালোবাসা মানুষটা সে দেওয়ানা হয়ে যাবে। সোজা কথা, সে আপনাকে ছাড়া এক সেকেন্ড একটা মুহূর্ত সে থাকতে পারবে না ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।